আপনি কি জানেন, আমাদের চারপাশের সাধারণ বাঁশ, যেটা দিয়ে আমরা মাচা বানাই, ঘরের ছাদ দিই, তা এখন আধুনিক গবেষণায় রূপ নিচ্ছে স্বচ্ছ কাঁচে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই বাঁশকেই বলা হচ্ছে সবুজ ইস্পাত। আর ভবিষ্যতে হয়তো আপনার বাড়ির জানালা বা এমনকি স্মার্টফোনের স্ক্রিনেও বাঁশ ব্যবহার হবে। কিভাবে সম্ভব? আজকের ভিডিওতে জানব বাঁশ নিয়ে সেই চমকপ্রদ গল্প। বাঁশকে বরাবরই টেকসই নির্মাণ সামগ্রী বলা হয়। গ্রামে তো প্রাচীনকাল থেকেই এটা ব্যবহার হয়ে আসছে, মাচা, ছাদ, এমনকি আসবাবপত্র তৈরিতেও। কিন্তু আধুনিককালে এই বাঁশের জনপ্রিয়তা বেড়েছে অন্য কারণে। পরিবেশ বান্ধব, টেকসই আর সস্তা, এই তিন জিনিসের মিশ্রণে বাঁশ হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে আলোচিত উপকরণগুলোর একটি। উদাহরণ হিসেবে ইন্দোনেশিয়ার বালিতে তৈরি গ্রিন স্কুলের কথা বলা যায়। পুরো স্কুলটাই প্রায় বাঁশ দিয়ে তৈরি। এখানে শুধু ভবন নয়, টেকসই লাইফস্টাইলের প্রতীক হিসেবে বাঁশ ব্যবহার করা হয়েছে। এটা প্রমাণ করে বাঁশ শুধু পুরনো দিনের জিনিস না, বরং ভবিষ্যতের জন্যও সমান কার্যকর। চীনের চাংশা শহরের Central South University of Forestry and Technology মানে সিএসইউএফটির গবেষকরা সম্প্রতি এক অবিশ্বাস্য কাজ করে দেখিয়েছেন। তারা বাঁশকে ব্যবহার করে তৈরি করেছেন স্বচ্ছ কাঁচ। এটা কেবল কাঁচই নয়, বরং শিখা প্রতিরোধী কাঁচ, যেটা আগুন প্রতিরোধ করতে পারে, ক্ষতিকারক গ্যাস নিঃসরণ করে না, এমনকি পরিবেশের জন্যও নিরাপদ। আমরা জানি সাধারণ কাঁচ মূলত সিলিকা থেকে তৈরি হয়। 2020 সালে এর চাহিদা ছিল প্রায় 130 মিলিয়ন টন। কিন্তু সমস্যা হল, এই কাঁচ সহজে ভেঙে যায়, তৈরি করার সময় দূষণ হয় আর পরিবেশে বিষাক্ত গ্যাস ছড়ায়। এজন্য গবেষকরা খুঁজছিলেন বিকল্প, যেমন স্বচ্ছ কাঁচ। কিন্তু কাঠের সীমাবদ্ধতা আছে, গাছ কমে যাচ্ছে আর কাঠ দাহ হওয়ায় সহজেই আগুন ধরে যায়। এখানেই বাঁশের জয়, কারণ বাঁশ খুব দ্রুত বাড়ে, 4 থেকে 7 বছরের মধ্যেই পরিপক্ক হয়। এটাকে বলা হয় দ্বিতীয় বন, কারণ একবার কেটে ফেললেও আবার গজিয়ে ওঠে। তাদের গবেষণায় বাঁশে সোডিয়াম সিলিকেট ঢোকানো হয়, ফলে তৈরি হয় তিন স্তরের শিখা প্রতিরোধী স্তর। ফলাফল, আগুন প্রতিরোধ ক্ষমতা বেড়েছে, ক্ষতিকারক ধোঁয়া প্রায় নেই, যান্ত্রিক শক্তি অনেক বেশি। পরীক্ষায় দেখা গেছে, নতুন তৈরি এই স্বচ্ছ বাঁশের ইগনিশন টাইম ছিল মাত্র 116 সেকেন্ড। তাপ রিলিজ, ধোঁয়ার পরিমাণ সবকিছুই খুব কম। আর সবচেয়ে বড় কথা, এটা আলোকে 71% পর্যন্ত পার হতে দেয়।
ঠিক কাঁচের মতোই। গবেষকরা এমনকি এটা ব্যবহার করে সৌরকোষও বানিয়েছেন, যেটা বিদ্যুৎ উৎপাদনে 15% বেশি কার্যকর। ভাবুন তো, আগামী দিনে আপনার জানালায়, অফিসের ভবনে কিংবা এমনকি স্মার্টফোনের স্ক্রিনে বাঁশ ব্যবহার হবে। স্বচ্ছ, শক্তিশালী, পরিবেশ বান্ধব, সব একসাথে। এটা শুধু আমাদের জীবনে প্রযুক্তির নতুন দিক উন্মোচন করবে না, পরিবেশকেও রক্ষা করবে। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখলাম কিভাবে সাধারণ বাঁশ আমাদের ভবিষ্যতের কাঁচ হয়ে উঠছে। আপনাদের কাছে প্রশ্ন, আপনি কি চান আপনার বাড়ির জানালায় বাঁশ ব্যবহার হোক? কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার দেখা করব নতুন কোনো অজানা তথ্য নিয়ে। ধন্যবাদ।